আসসালামু আলাইকুম আপনারা সকলেই আহলে বায়াতের অন্তর্ভুক্ত আপনাদের সবাইকে আমার ছাড়া অনেক আলোচনা মাওলা আলী সম্পর্কে হয়েছে আমি সে আলোচনা করবো না হাদিস কোরআনের আবার দিয়েও কোনো কথা বলবো না আজকের এই মাওলার অভিষেক দিবস যারা আয়োজন করেছেন সম্মিলিত সুফি কল্যাণ পরিষদ জিটকা শরীফ এই সুফি কল্যাণ পরিষদের সম্মানিত সভাপতি সেক্রেটারি অন্যান্য কর্মকর্তা যারা সদস্য উপদেষ্টা এবং যারা সমবেত মাওলা আলী আলে সালামের আশেকার আমি সকলের প্রতি আমার শ্রদ্ধা ভক্তি রাখি আমার ভক্তি আপনারা কবুল করবেন যেহেতু নবী করিম সাল্লা সালাতু সাল্লাম তেইশ বছর পর্যন্ত এত কষ্ট এত নির্যাতন সহ্য করে তার দিন ধর্ম প্রচার করল আল্লাহ তাল্লাহার নির্দেশে তারপরে ইসলাম এই ধর্ম এই দিন এটা পরিপূর্ণতা লাভ করল না যতক্ষণ পর্যন্ত মাওলা আলী আলহ সালামকে মাওলায়াত দান না করলো মানকুন্ত মাওলা হু ফাহাজা আলিউল মাওলা আর যখন এটা করলো আল্লাহ তালার নির্দেশে আল্লাহ তালা বলল আজকে আমি এই দিনকে পরিপূর্ণ করে দিলাম বলি শুভান অতএব কারণে পৃথিবীতে যত অ্যাবাদত বন্দীগী আমরা করি না কারণ নামাজ পড়েন রোজা করেন হজ করেন জাগাত করেন গুরুভজন যেটাই আপনি করতে যান। মাওলা আলী পর্যন্ত যে পর্যন্ত মাওলা আলী পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আপনার হৃদয়ে মোহব্বত জাগ্রত হবে না ততক্ষণ পর্যন্ত আপনি ধর্মের অ্যাবাদতের কিছুই করলেন অতএব কারণে দিনে পানা মাউলা আলীতে মাউলা মিল্লাতে মাউলা আলী মারিফতে মাউলা আলী বেলায় মাউলা আলী জাননাতে মাওলা আলী পুলসেরাতে মাওলা আলী সব জায়গার মধ্যে ইয়া আলি ইয়া আলী ইয়া আলী আমরা অলি আলী আলী অলি যারা অলি আল্লাহ কাছে যায় অলি আল্লাহকে মহব মহব্বত করে তারা মাওলা আলীকেই মহব্বত করে মাওলা আলী থেকেই অলি আসছে অলি আলী আলী অলি অতএব আমরা যেন এই পতাকার ছায়াতলে আমরা সকলে থাকতে পারি আমি সকলের প্রতি ভক্তি সালাম রেখে আলী সারা দিন নাই আলী সারা ধর্ম নাই আলী সারা ভক্তি নাই আলী সারা প্রেম নাই আলী সারা জান্নাত নাই আলি সারা ফুল ছাড়াত নাই আলী সারা নাজাত নাই আমরা যেন এই জায়গাটার মধ্যে থাকতে পারি ইয়া মুশকিল মুশকিলকুষা বা ইল্লাল্লাহু পাক মুী হাকলা ইহা ইহান সকলকে আবার সালাম রাখি সমস্ত পীর মশাইকলি আল্লাহ জিদকার শরীফের মাটি এখানে কথা বলতে এমনিতে একটু সমস্যা হয় আপনারা সবাই সেই মাওলার বর্গ বলে আমি মনে করি আপনারা জিদকা শরীফের যারাই আছেন আমি সমস্ত দরবারে ভক্তি রাখি কারণ হলে আপনারা জিজ্ঞাসা শরীফের মাটিতে আপনারা যারা আছেন তারা সবাই সেই মাওল্লার পরিষদ অর্থাৎ আহলে বাইয়াতের পরিষদ আপনাদের সবার কদমে ভক্তি রেখে আমি আমার বক্তব্য এ পর্যন্ত সমাপ্ত করলাম আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহে ও আবার কাছে